দেব না, তোমার বুক মাঝে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না, তোমার হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমার বুক মাঝে রাখবো, ছেড়ে দেব না। মোহন গড়া জনের মনোহরা, আমি সেই নয়নে নয়ন দিয়ে ফেরাবো না। আমি চুপ করে থাকলে।
আপনারা কেমন আছেন? আমি ভালোই আছি। আজকে আমার মা কি রান্না করবে, এই যে আমি নিজেও জানি না আজকে কি রান্না করবে। কি রান্না করবে আজকে?
আজকে রান্না করবো বাইলারা মাছ দেয়া, এই ভর্তা করবো দুইটা মাছ দিয়ে। তুই তো আবার তরকারির মাছ খাইতে না, তোর দা ভর্তা করবো। আর এই যে বাইলারা মাছ দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করবো।
বেগুন দিয়ে চচ্চড়ি করবা?
হ্যাঁ,
তাহলে চচ্চড়ি মা বেগুন দিয়ে চচ্চড়ি করার জন্য পেঁয়াজ,
এই যে এই যে বাইলারা মাছ, এই মাছ দিয়ে চচ্চড়ি করবো। আর এই যে দিয়ে দুইটা মাছ দিয়ে ট্রেনার দিয়ে একটু ভর্তা করবো।
এই যে চচ্চড়ি করার জন্য আমার মা নিয়ে নিচ্ছে হলুদ, কাঁচামরিচ, পেঁয়াজ, মরিচ বাটা আর লবণ।
আমি কেমনভাবে কি করি আপনারা দেখবেন, আমার ভিডিওগুলো দেখতে ভুলবেন না।
হুম
বাতাসে ধরে রে, বাতাস করে দেয়। আমি কাটাকাটির আগে ধুয়ে নিতেছি। চচ্চড়ির জন্য আমি যে আগে বেগুন কাটতে নিই, এই যে বেগুনটা ভালোই। আগে আমি এই যে প্রথমে তেল দিয়ে নিলাম, রাখলাম। মরিচের যে লম্বা লম্বা এই জায়গাটি একটু
লেস্টি
লেজ দিয়ে খাইতে দিই, তখন আর ফুটতো না, নাহলে এটি ফুটতে চুক্কো মুক্কো করে।
না তো খুব কষ্ট হইতাছে আগুন ধরাইতে। এন কিতা করো?
মরিচ লাগাই, আলু লাগাই।
মরিচ লাগাও, আলু লাগাও।
হ্যাঁ সবই ওরা লাগাই দেন, দেন লাগাই সব। হ্যাঁ মাছের তো মানুষ কয় তার ভাই
আমার যে দিন ভরা করি, হ্যাঁ লাগাই দিয়েছে রানী, কত সুন্দর করে আলু লাগাইতেছে রানী। এই যে কিতা করো?
কিতা করতেছে? কামনে তুই আলু লাগাই দিব, আমার হুলবে কিতা করে? কামনে টামনে আলু লাগাইবো, গীতা নিছে মানুষের কেত লাগাইবো, নিজে তো কেত নাই। ছবি তুলে হাজার টাকা কামাই আমার দমেলা।
দূরা দূরা।
দূরে হইতেছে না?
হ্যাঁ ওইসব দূরা আলু বললে হইল রোগ আলু আর অন্য
হ্যাঁ আমরা তো আরো দাঁড়ো দাঁড়ো দিছে তোমার হুতু
না দাঁড়াই দিব তো তো দাঁড়াই দিব। আলু তো আলু মানে তো বেশি, আমরা তো বেশি না, কম হইলেও তো ধারো দিয়া আলু গাছ হইলে হরে বাইরে মরে দেবো তাড়াতাড়ি।
না, আমি কোথাছি যদি সাথে সাথে মনে হলো এই দিয়ে গেছো বাবা, যদি খেললে ইয়ে করে যাও গা, তা তো এই জায়গায় উবা হয়ে উঠলো। ইয়া দেয়া যায় এখন সাথে সাথে বাবা খেললে বদ্ধ করে নিতে হয়।
তা মুঞ্জে দেবাই আমি মুঞ্জে দেবো না, লাগাও দিয়েছে না না লাগাও না মুঞ্জে বলি।
আমি বুঝাই দিতাম। এই যে আমার মুখ সিম, এটি আমি খেতে নিয়ে এখন লাগাবো। আমি কেমনভাবে সিম বিচিগুলো লাগাই আমি আপনারা দেখাবো। প্রথমে কি করি, তারপরে সিম বিচিটি কেমনে দিই দিয়ে আমি এখন খেতে নিয়ে লাগাবো সিম বিচি। যে কোদাল দিয়ে মাটি কুইড়া কুইড়া তারপরে লাগাবো। কোদাল নিয়ে এখন আমি বিছায় যাচ্ছি মানে খেতে আর কি। আমাদের গ্রাম্য বাসায় বলে এটা বিছরা, কিন্তু এটা আসলে তো ক্ষেত, খেতে যাবো আর কি সিম বিচি লাগানোর জন্য। অনেক রৌদ্র, রৌদ্রের মাঝে আমাদের কাজ করতে হয়।
এই শিম বিচিতে কিন্তু ওই যে নিরামিষ ডাইলও খাওয়া চলে, আবার মাছ দিয়েও রান্না করা যায়। মাছ দিয়েও যেমন মাসকালাই দিয়ে না রান্ধে, এই শিম বিচি দিয়েও কিন্তু রান্না যেমনভাবে মাসকালাই দিয়ে রান্না করা হয় এমনভাবেই এই শিম বিচি দিয়েও রান্না করা হয়। এই যে দেখেন, আপনারা যদি বাড়িতে জায়গা থাকে তাহলে আপনারাও শিম বিচি মারাবেন, মারায় তারপরে ডাল রান্না করে খাইবেন। অল্প কটা বীজ ধান আমি রোদ্রে দিয়ে শুকাইতেছি, এই ধানগুলো আমি ভিজাবো, তারপরে জ্বালা আসলে আমি জমিতে ফেলাইয়ে তারপরে ধান চাষ করব। এই যে হলো বীজ ধান, এটা এন পনেরোশো টাকার ধান। এই যে দেখছেন, এই এই ধানটাই পনেরোশো টাকার দাম, যারা বলে মিতালি ফুল। আমার তো বিছানা লাগানি বাহির হয়েছে, শেষ হয়েছে না। ওখানে আরো কয়টা কেল রয়েছে, যে মুগু সিটি লাগাইতাম না, মশার ছাড়া আমারও দিলে মশার ছাড়া না দিও। বাপটাই কি মাগ না না সুবল বাপ, সুবল বাপ দিন ভরাই ডাই। দেখেন কৃষকের কত পরিশ্রম করে কাজ করতে হয়, যে যে প্রচণ্ড রৌদ্রের মাঝে জমিতে দেখেন কেমনভাবে ফসল উৎপাদন করতে হয়, কতটুকু কষ্ট করতে হয়।
দেখবেন না অবশ্যই দেয় দিই তো ডাল খাওয়া যায়, ডাল খাওয়া যায় খুব ভালো ভালো এটি ডাইলের জন্য।
কি তা লাগাইতেছ? হুম,
হ্যাঁ, ডাইল ফাঁক করলে আপনার লাউ দিয়া, ডেঙ্গা দিয়া, মূলা দিয়ে ফাঁক করে খাইবেন, দেখবেন বিরাট টেস্ট লাগবো, খাইতে পারবেন। মুগুসি যেমন আরে আপনার বাদ দিয়া খাওয়া যায়, বাদ দিয়া মাছ মুড়িঘণ্ট বড় মাছ দিয়া ধরে
মাছ দিয়ে খাওয়া যায় না? হ্যাঁ, এক গৃহস্থ না, দূরে রইদ রানী আর সুবল খুব উপায় নাই লাগছে যে দুইজনে খুব মনোযোগ সহকারে রোদের মাঝে, কার্তিক মাসে রোদ খুব লাগছে।
বড় কৃষক। হুম, হেরা বলে মনোযোগ আলু আলু পেঁয়াজ রসুন মরিচ হলুদ ব্যস্ত না।
হ্যাঁ,
আদর্শ কৃষক, হ্যাঁ কাজ করে খুব সুন্দর। আজকে এই যে মানিদা মানিদা ভালো করিয়া ইয়ে করে দিলে ডাই গাছটি উঠলে পরে একটু জলে সেটা দিয়ে দেন ভালো, জল দিয়ে দিলে।
শেষ।
আচ্ছা, তা তুমি লাগাও, উঠলে হরে সবাই কিন্তু দিয়ন লাগবো।
হুম হ্যাঁ, তা তো দিব, অবশ্যই দিব, দিব সবাই খাইতে, সবাই খাইতে পারবো সবাই।
হ্যাঁ, সবারই নিমন্ত্রণ দিয়ে তোমরা বাড়ি তাই না, কিন্তু ডাইল ডুল দেখা অনেক লাগবো। শুনছো ত্রিনার বাবা? পরিশ্রম করে দেখুন রোদ্রের মাঝে কত কাজ করতেছে, শিম বিচি লাগাইতেছে,
কি করব, আমরা তো
আবার অসুস্থ তিনি কি করবো, নিরুপায়, সংসারে কাজকর্ম তো করতেই হয়।
করণই লাগে, না করলে তো সংসার চলিয়ে যেতেছে, না করলে তো চলিয়ে দিব। কেডা।
ভাজা হয়ে গেছে, আমি আস্তে আস্তে নামাই নি মাছ ভর্তার জন্য। আমার পেঁয়াজ বাজে নি,
হ্যাঁ।
আগুনটা তো দেখা জ্বলছে,
হুম, কাটা কুটে দেয়া নেনে।
নতুন চুলা না।
আগো গেছে বছর যে ওইখানে চুলা করছিল নাকি, আর এই বছর এইখানে
হম এবার এনে দিছি লাস্টটা না, লাস্টার আউলির মাঝে বাতাস লাগতো না, এরপরে এই দিক দিয়ে বাতাস ধরিয়ে গেছে।
এই দিক দিয়ে এই তো উন্নত মানের হয়ে গেছে নাকি, ভেড়া টেরা দিয়া। হ্যাঁ, ডিম আছে নি?
কিতা ডিম আর আলু ইয়ে করে তুইছি, সিদ্ধ করে তুইছি। তোর বাপের জিগাইছি সকালে কিতা রান্তাম, কয় ডিম আর দিয়ে আর আলু দিয়ে বাজি করে, অন সিদ্ধ করে তুইছি,
আমি গাইলাই মাছ তো আছে, ও মাছ দেখলো নি
বাজি হচ্ছি না,
করছো না?
খালি সিদ্ধ করে তুইছি। তখন কইতেছে কয় না মাছ আনিয়ে রান্ধো, তখন ফ্রিজও আছেন কয়টা মাছ, তখন আনলাম। তখন আমার এই যে পেঁয়াজ বাজিয়ে গেছে ভর্তার জন্য, আমি আস্তে আস্তে নামাই নি।
এখন হবে তরকারির জন্য।
এই যে প্রথমে লবণ দিলাম, তারপরে হলুদ দিলাম, আস্তে মাছটা এনে দিয়ে দিলাম। না তরকারিত মাছ খাইতো না, আমি কইতে দুইটা মাছ একটু ভর্তা করে দিলাই খাই আলবেন, এর দিকে হেরে হেবাই দিলাম। গেছে কই
খবর শোনো,
মজা লাগে তো গেছে।
জানি না।
মাছের মাঝে আমি প্রথমে হলুদ দিলাম, তারপরে একটু হালকা লবণ দিলাম। লবণ দিলে যে মাছটার মাঝে লবণ লাগে তো খাইতে ভালো লাগে, আর লবণ ছাড়া মাছ ভালো লাগে না। যে আমি একসাথে করে লবণে হলুদে মাছগুলো আমি মাখিয়ে নিলাম।
হুম,
এখন আমি কেমনভাবে চচ্চড়ি করি আপনারা কিন্তু আমার বেগুন কাটাকাটি শেষ।
হ্যাঁ, কুমড়া গাছ কি কাইটা আছো?
হ্যাঁ,
কুমড়া গাছ কি কাইটা নিছো?
এই যে ভর্তার জন্য আমার মাছ ভাজি হয়ে গেছে, আস্তে আস্তে লামায় নিতে। পেঁয়াজ, তার মধ্যে তেল। এই যে আমার পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, বাদামি কালার ধরছে। এখন আমি আস্তে আস্তে আমার মাছগুলো দিয়ে দিলাম, হালকা একটু লাড়া দিয়ে দিই। সব মাছ দিয়ে দিলাম। এখন আমি আস্তে আস্তে এই যে আমার বেগুনগুলা দিয়ে দিলাম, তার মাঝে যে মরিচ বাটা, লবণ। আজকে শুধু মরিচ বাটা দিয়ে চচ্চড়ি করব, অন্য কোনো মশলা দেব না।
আমার আমার খুব ক্ষুধা লাগছে।
ওই এই তো আমি একটু বাচ্চা দিই, ওই যে মাছ খাদাড়ি বাচ্চা নি আগে, এই যে মাঝখানেও কাটা দিই।
যে আমার মাছের কাঁটা দিয়ে আমি আলাদা করে নিলাম, নিয়ে মাছগুলো আমি টিপে আগে টিপে নিলাম। এখন আমি আস্তে আস্তে এই যে মরিচটি টিপে নিতেছি। এই যে প্রথমে মাছ টিপলাম, তারপরে মরিচ টিপলাম, তার সাথে পেঁয়াজ, লবণ আমি দিয়ে দিছি স্বাদের জন্য। এখন আমি মাছে পেঁয়াজে ভাজা মরিচ সব একসাথে করে এই যে আমি মাখিয়ে নিলাম। এই যে আমার ভর্তা হয়ে গেছে। আদা যদি থাকে আদা আদা দিলে আরো বেশি ভালো লাগে, আদা নেই করে শুধু খালি কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে আমি মাছের ভর্তা তৈরি করলাম। আপনারাও বাড়িতে এমনভাবে মাছের ভর্তা তৈরি করে খাইবেন, খাইয়া দেখবেন যে যে কতটুক স্বাদ। মানে অল্প অল্প ইয়ে দিয়েই জোড়া দিয়ে আপনারা থাল বইটা ভাত খেতে পারবেন। এই তোর বাপ আইছে,
যা বাইরে গিয়ে লাই নাকি গাইডার কিরে গরু দিলে
ইয়ে আলু আর ইয়ে ডিম ইয়ে করছি, সিদ্ধ করছি, অনি বাজা করে দেওয়ান লাগবো। মাছের তরকারি আর মাছের ভর্তা করছি না, একটু করে দিলে হইব।
না তোমার দিলে গাইডা টান দিয়ে হ্যাঁ গাইডা টান দিয়ে
বাসুরটা ইয়ে করো গা, আমি আইতাছি আইতাছি আমি আমি একটু কাম করি। আমার আস্তে আস্তে আগে শুকিয়ে গেছে, এখন আমি একটু জল দেন। এই যে আমার তরকারি এখন জাল হইলে আমার তরকারি হয়ে গেছে। তো বাবা আবার বাসন চাইলে দিছে, গাইকে দিতাম গা।
যাও তাহলে।
থাকিস তুই না,
আচ্ছা,
না একবার ধান নিলে গাইডা একটু পরে।
পানি লাগবে না, দেও আজকাল পানি লাগবে না, আজকাল অন্য কাম আছে, গরু দেওয়া একটু দিবি।
বাবা এখান দিয়ে গাইকে দিতেছে, মা ওইখান দিয়ে রান্না বান্না করতেছে।
বেসায় নিয়ে দুধ। হ্যাঁ
তরকারি হয়েই গেছে, দুটা ধনিয়া পাতা দিলেন চচ্চড়িটার মাঝে ভালো লাগবে।
হানো
হ্যাঁ তুমি কই বাজারে বাজার গেছলা? এদিকে ফুইরে আর আমি সাফ করে আর হারিনি।
কে
এই যে ছাত্ররা ঘরে হইরা এই যে হাতা দিয়া বইরে ঘুম তুইটা ঘুরছি দিনও দুইবার তিনবার জায়গাটা ঘুরে ভুলে কি তুই পুরা তাই না। আর এই জায়গাটা ভিজা মানে বাসে না, পরিষ্কারটা রৌদ্র লাগে না তো, ভিজা থাকে সবসময়। লেহা উষা করলেও লেহা উষা থাকে না। দেখছে হাতা হালাই কিতা করে তো গেছে সাদা
কালারের মধ্যে সাদা
বাইশে বাইশে তাই। দেখ ঘুম তুইতে একবার ঘুরছি, আর একবার রান্না বান্নির সময় একবার ঘুরছি, ঘুরে ঘুরে বয়সি বয়লে
ই কুন্ডার ইউনিট ওয়ান তো হয়ে গেছে,
এটাই করে।
সিরা কোনা হয় যে ইউনিট ওয়ান।
এই যে কটা ধনিয়া পাতা আনছি, গাছটিও মরে গেছে, ছোট ছোট করে কাটতে নিলাম। আমার তরকারি মনে হয়েই গেছে, তরকারি হয়ে গেছে। মানে আস্তে আস্তে আমার ধনিয়া পাতাটি দিয়ে দিই। বলতে পারেন একটু জুল জুল রয়েছে, নাহলে বাটি কিতা দেখা হইব, বেগুন তো কম, এটা হালকা একটু জোল রাখছি, এটা থাকতো না অবশ্য, এটা চুলাত বসাইল থাকলে তরকারি আমার চুলাতেই থাকবে, হয়ে গেছে আমার তরকারি হয়ে গেছে। এখন আস্তে আস্তে আমরা সকালে খাবার দাবারের দিকে চলে যাব। আমার রান্নাবাড়ি শেষ, সকালে অনেক কাজকর্ম করে রান্নাবাড়ি করলাম, এখন আমার রান্নাবাড়ি শেষ, খাবারের দিকে চলে যাব, আমরা খাওয়া দাওয়া করব। তারপরে সারাদিন কি করি যা সাধ্য মতো আপনারা দেখাবো।
এখন হেমন্ত মাস আসছে, অনেক কিছু দেখানোর আছে। মা সারাদিন কাজকামের মধ্যেই ব্যস্ত থাকে। কালকে রাত্রে যে এখানে আমি কলম দিয়েছিলাম, এখানে দেখা যায় গাছের মধ্যে কলার ডাঁটাও দিয়েছে, চুন গাছে গাছে সবসময় ছিটায় দেয়।
আমার তুলসী গাছটা কাল লম্বা হইতাছে, ধরে না। কি মা? না, আমার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। বাবা গরু নিয়ে গেছে, কোন সময় এটা কোনো ঠিক নেই। গরম একটু পানি দেবে, ঠান্ডা। শীতের দিন আইসা পড়ছে। আমাদের এখন কলসির মধ্যে এক কলসি চুলার মধ্যে বসাই রাখবো মা, রাত্রে হোক বা দিনে হোক। কি কি কইছ?
কেমন হইল ভর্তাটা কইলে না তো, খালি খাইতেই তো আসস।
ও ভর্তাটা ভর্তাটা মোটামুটি ভালো হয়েছে, স্বাদ হয়েছে। হাতা কই?
তরকারি
হাতা হাতা
হাতা ঘরে রয়েছে।
নিয়ে আসো কা, খাওয়া শেষ না।
আহ হুম, সকালের খাবার দাবার এখন শুরু হইল। সকালে অনেক কাজকর্ম করে এখন ত্রিনারায়ণী খাবারও বসছে। তার বাবা গরু নিয়ে গেছে হাওয়ারে, গরু দিয়ে আসলে পরে তারপরে খাওয়া দাওয়া হবে। তার অনেক ক্ষুধা পাইছে, যার কারণে সে খাবার জন্য বসে গেছে। এখন ভর্তাটা মূল্যে তার কাছে খুব ভালো লাগছে, তরকারিটা কেমন লাগে তা জানি না। এখন তরকারিটা নিয়ে দেখ কেমন লাগে।
মাছ দিও না
আরে মাছটা খাইয়ে দেখ ভালো হইছে,
প্লিজ।
মাছটা হাতে রেখে দে, তোর দাইয়ে শুকনা করে রান্ধন গেছে না। হুম,
তরকারিটা ভালো হয়েছে, সত্যি কথা, তরকারিটা স্বাদ হয়েছে।
এখন দিদিরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার এই প্রত্যাশা রইল। আগামী ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে। আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন।
টাটা।
আবার।